রুই মাছ দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করে খাওয়া খুবই। তো আজকে আমি আপনাদেরকে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি রুই মাছ। আজকে আমি একটা ভিন্ন রকমভাবে আপনাদের সামনে একটা রুই মাছ রান্না করে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি রুই মাছ দিয়ে আমি কিভাবে ভুনা করব। তো আমি প্রথমে একটু হলুদ গুঁড়া লবণ দিয়ে মাছটা মেখে মাছটা আমি ভেজে নিব। তো আমি একটা প্যান বসেছি, প্যানেতে আমি কিছু পরিমাণে রান্নার তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। তো আমার তেলটা গরম আছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে আমার মাছটা এসে এখন আমি সবগুলো মাছ তুলে ফেলবো। তো আমি ওই কড়াইতে আরও কিছু সরষের তেল দিয়ে দিব, দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচা। তো আমার যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। তো আমি দেবো কাঁচামরিচ বাটা, তো আমি দেবো এক চামচ দেবো আমি হলুদের গুঁড়া, মশলাটা না ফুলতে একটু পানি দিয়ে দিব। তো আমার এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে একটু ভাজা ভাজা করবো। তো আমার পেঁয়াজটা যে টমেটোটা ভাজা ভাজা হয়েছে, এখন আমি এখানে কিছু পরিমাণে আমি পানি দিয়ে দিব। পানিটা আমি বেশি দেবো না, কারণ এখানে ভুনা তো পানিটা আমি একটু কমিয়ে দিলাম। তো আমার এই যে তরকারিটা, তো আমি এখন এই যে তরকারিটা হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো আমার এই যে টমেটো দিয়ে মাছটা ভুনা আবার হয়ে গেছে। এখন আমি একটু টমেটো, একটু ধনিয়া পাতা কুচা দিয়ে দেবো। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন। তারপরে আমার মতন এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন। প্লিজ আমার এই মাছ ভাজা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, এবং যারা নতুন হয়ে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।